আসসালামু আলাইকুম দর্শক, আমি আজমির হোসেন রুবেল। আমি ছাগলের বাচ্চা নিয়ে কিছু তথ্য দিব। আমি এখন ছাগলের খামারি আছি, আমার গরু ছাগলের খামার। তো ছাগলের খামার বাচ্চাদের এই শীতের মধ্যে অনেক রকম সমস্যা দেখা দেয়। আপনার একটা ভিডিও দিয়েছি যে কিভাবে আপনার এটাকে মেনটেন করবেন। তো যে কিছু কিছু সমস্যা দেখা দিবে বাচ্চা হলে বা বাচ্চা অবস্থায়, সেই ক্ষেত্রে কী করবেন অনেকে কিন্তু ঠিকমতো জানে না। যেমন ছোট বাচ্চা যদি পাতলা পায়খানা ফিরলে ফিরে তাহলে অ্যামোডিস দিবেন, এটা ভালো কাজ করে ইনশাআল্লাহ। অ্যামোডিস লিকুইড পাওয়া যায়, সিরাপ, সেটা এক চামচ পাঁচ এম এল হয়, এক চামচ করে দিনে তিনবার তিন দিন খাওয়ালে হবে, ঠিক আছে। এটা আপনার এক সপ্তাহ দশ দিনের বাচ্চা থেকে দুই তিন দিনের বাচ্চা থেকে খাওয়ানো যায়। তারপর আমি ধরলাম এক সপ্তাহ দশ দিন বাচ্চা থেকে আলা উপরে যত হয়, দুই সপ্তাহ তিন সপ্তাহ পাঁচ সপ্তাহ, হ্যাঁ সমস্যা নেই, দুই তিন মাসের বাচ্চা অ্যামোডিস তিন চামচ করে তিনবার, এক চামচ করে তিনবার তিন দিন খাওয়াবেন। দ্বিতীয় যেটা কৃমিনাশক, বাচ্চাকে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। এটা হলো অ্যালবেন সিরাপ আছে, সেটাও ওই এক চার চামচ পাঁচ মিলি, সেটা আপনার সবগুলোকে একসাথে খাইয়ে দিবেন। আপনার এক চামচ পাঁচ মিলি করে প্রত্যেকটাকে খাইয়ে দিবেন। এটা আবার পারলে তিনবার করে তিন দিন খাওয়া দিয়েন না, এটা একবার খাওয়াবেন, ঠিক আছে। এবং এই কৃমির ওষুধটা খাওয়ানো জরুরি। কৃমিনাশক ইঞ্জেকশনটা দুই তিন সব তিন সপ্তাহে খাইয়ে দিলে আবার বুস্টার দিলেন। বুস্টার ডোজ হচ্ছে যেটা নাকি এই যে এখন খাওয়ালেন, ধরেন তিন দুই সপ্তাহ বা তিন সপ্তাহ একুশ দিনের দিন খাওয়ালেন, আবার তিন মাস পরে খাওয়ানো যায়। প্রতি তিন মাস পর পর ছাগলকে কৃমি ওষুধ খাওয়ানো যায়। এবং কৃমি ওষুধের মধ্যে কিছু কৃমি ওষুধ আছে যেগুলো গর্ভকালীন অবস্থা খাওয়ানো যায়, ঠিক আছে, সেটা জেনে নেবেন, আমিও নাম বলে দিব। তো পারফেক্টভাবে জেনে বলছি, দুইটা ওষুধ আছে যে দুইটা খাওয়ালে কি গর্ভাবস্থায় সমস্যা হয় না। কিন্তু কিনতে গেলাম যখন, তখন ওই লোকটা বললো যান যান খাওয়ান, এরা বলছে ঠিকই ডাক্তাররা, খাওয়ালে তোমার বাচ্চা পড়ে যাবে। তো যারা খাইয়েছে তাদের সাথে তাদের দেখলাম যে তাদের বাচ্চার কোনো সমস্যা হয়নি, গর্ভবতী অবস্থায় বাচ্চার কোনো সমস্যা হয়নি। তো চিন্তা করার কিছু নেই। দুইটা ওষুধ আছে আমার জানা, দুইটা ওষুধ, আরও ওষুধ থাকতে পারে। এই দুটা ওষুধ আপনার গর্ভকালীন অবস্থা খাওয়ানো যায়। তো তিন মাস পর পর ছাগলকে কৃমিনাশক ওষুধ খাওয়ানো যায়। তো বাচ্চাকে আপনি প্রথমবার খাওয়ালেন একুশ দিনে, তিন মাস পরে বুস্টার ডোজ, আবার তিন মাস পরে আরেকবার খাওয়াবেন, এটা বেটার, এটা বাচ্চার জন্য ভালো। আর এভাবে অনেকে যারা খাওয়ায়, যেমন বাচ্চা গর্ভ বড় হলে পরে গর্ভবতী অবস্থায় তো মাত্র দুই মাস ছাগলের পেট খালি থাকে, পাঁচ মাস দশ ছয় মাসের পাঁচ মাসের মধ্যে বাচ্চা দিলে এক মাস দুই মাস পরে আবার বাচ্চা, তার মানে পাঁচ মাস, বছরে দুইবার খালি থাকে আর দশ মাসই গর্ভবতী থাকে, দুইবারে দশ মাস পাঁচ মাস করে। তো ওই প্রতি ছয় মাস পর পর কৃমি ওষুধ দেয়, তিন মাসের জায়গায় ছয় মাস পর পর কৃমি ওষুধটা দেয়। তো এটা অবশ্যই মনে করে দিতে হবে। আর বাচ্চাকে আপনার তিন মাস পর পর দিতে পারেন, এবং ছাগিকে আর ছাগলকে আপনি তিন মাস পর পর দিতে পারেন, কোনো সমস্যা নাই, এটা ভালো হয় দিলে। কারণ আপনারা দানাদার খাবারের সাথে যে আমরা ঘাস টাস খাওয়াই, এতে কৃমি জীবাণু থাকে, কৃমির ই থাকে, ওই কৃমি সংক্রমণ হয়, একজনের হলে চোদ্দ জনের হবে, এই ঘাসের মধ্যে কৃমি থাকবেই, ঠিক আছে। তো কৃমিনাশক ইংলিশা ওষুধ বড়গুলোকে খাওয়াবেন, এবং ছোট বাচ্চাদের কথা বলছিলাম, বাচ্চাদের একুশ দিনের দিন তিন সপ্তাহের দিন খাওয়ালেন, পনেরো দিনের দিনও খাওয়াতে পারেন। তো তিন সপ্তাহের দিনে খাওয়ালে বেটার, তারপরে আবার তিন মাস পরে খাইয়ে দিবেন। হ্যাঁ, এটা ভালো, এটা বাচ্চার জন্য ভালো। তবে অসুস্থ অবস্থায় খাওয়াবেন না, যে পাতলা পায়খানা বিছতে জ্বরে ভুগতেছে, দুর্বল অসুস্থ, এটার সমস্যা চলছে, এই অবস্থায় কিন্তু কৃমি ওষুধ খাওয়াবেন না। আর পিপিআরের ভ্যাকসিন ওই একুশ দিনের দিন দিয়ে দিতে পারেন, বা দশ দিনের দিনও দিয়ে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। বড়গুলোর সাথে সবগুলো একসাথে যদি দেন বেটার হয়, হিসাব রাখতে আপনার সুবিধা হবে। আর যদি না হয় তাহলে শুধু বাচ্চাগুলো, যাদের ছোট খামার চার পাঁচটা বাচ্চা, যাদের অনেক বড় খামার অনেকগুলো বাচ্চা, ওই একসাথে সবগুলোকে দিয়ে দিবেন, তিন সপ্তাহের মাথায় দিয়ে দিলেন। প্রথম আপনি কৃমি ওষুধটা যদি খাওয়ান ভালো হয়, তার এক সপ্তাহ পরে কৃমি ওষুধ খাওয়ানোর পরে আপনি লিভার টনিক, জিঙ্ক, হয়তো জানেন, না জানলে বলে দিচ্ছি, যেমন তিন থেকে পাঁচ দিন লিভার টনিক এবং তিন থেকে পাঁচ দিন জিঙ্ক, এভাবে খাওয়াতে হয়, এক মিলি করে খাওয়াতে হয়, হাফ মিলি করে খাওয়াতে খাওয়ালেন। খাওয়ানোর পরে এক সপ্তাহ পরে আপনি এই ই দিয়ে দিবেন, এই পিপিআরের ভ্যাকসিনটা দিয়ে দেবেন বাচ্চাদের। আর এই ঠান্ডার মধ্যে বাচ্চাদের আমি বলছি, আবার বলছি যে বড় ইসে বাক্স মতো বানাবেন, এতে খ্যাট টেট দিয়ে একটা বড় লাইট দিয়ে দিবেন দুইশো তিনশো পাওয়ারের। আবার ছোট বোর্ডার পাওয়া যায় যে মুরগি বুডার থাকে না, বড় একটা সসপ্যানের মতো থাকে, ওটাতে লাইট লাগানো থাকে, বাচ্চাদের তাপ দেয়, এরকম কিনে নিলে বেটার হয়। যারা ঢাকা নারায়ণগঞ্জের বাইরে ওদিকে ঠান্ডা বেশি, তো আপনি যদি ওগুলো একটা কিনে ওটার মধ্যে দুইটা তিনটা দুইশো পাওয়ারের দুই তিনটা লাইট লাগায় ওই যে বাক্সটা ফাঁকা ফাঁকা করে আমি দেখিয়েছি গত পর্বে, তো ওইরকম করে আপনি খ্যাটের বিছে ওখানে ওদের দিবেন, দিয়ে উপরে বোর্ডারটা দিয়ে লাইট জ্বেলে দিলেন রাত্রে, আর চারিদিকে আটকে দিবেন, বাস আলহামদুলিল্লাহ। এবং দিনের বেলা ওই ইগুলো যদি শৈত্যপ্রবাহ চলছে, শৈত্যপ্রবাহ তো আর সবসময় চলে না, দুই তিন দিন এর বেশি থাকে না, এর মধ্যে রৌদ্র উঠে যায়। রৌদ্র উঠলে বাইরে নিয়ে গিয়ে ওই আরেকটা খাঁচা রাখবেন বাইরে, এটার মধ্যে সবগুলো রোদের মধ্যে রাখবেন, বাক্স রোদের মধ্যে বাইরে রাখবেন, ওটা রোদের মধ্যে রাখবেন, সবগুলোকে ভালো করে রৌদ্র লাগাবেন। আর ওই এইগুলো পাল্টে নতুন ই দিবেন, আর ওগুলোকে রোদের মধ্যে শুকাতে দিবেন। শুকোলে পরে ওগুলি আবার ভিজলে ওগুলি পাল্টে শুকোতে দিবেন, আর শুকনোগুলো এনে আবার আবার দিবেন। এভাবে শীতকালটা আপনি রেগুলার কন্টিনিউ করে যাবেন। আর দুধটা ঠিকমতো খাওয়াবেন, মায়ের দুধ এর কোনো বিকল্প নেই, কিন্তু মায়ের দুধ যদি কম হয় তাহলে আপনাকে আলাদা করে দুধ খাওয়াতে হবে। যেমন আমি খাওয়াই আপনার ইউরোমিল্ক, এই দুধটা খাওয়াচ্ছি, এটা খাওয়ালে কৃমির সম্ভাবনা থাকে। আরেকটা আছে নেস্টেল, ওটা দাম বেশি, ওটাতে কৃমির সম্ভাবনা কম কম, কিন্তু ছাগলের সংখ্যা বাচ্চার সংখ্যা বেশি হলে ওটা খাওয়া আপনার পুষবে না। তো এটা খাওয়ায় খারাপ হচ্ছে না, ভালো হচ্ছে, তো খাওয়াচ্ছি ইনশাল্লাহ। ষাট মিলি করে একশো মিলি করে প্রতিদিন খাইয়ে দিবেন, এক একবেলা দুই বেলা। যদি এটা দুধের উপর নির্ভর করবো যে মা কতটুকু দুধ দেয়, অল্প দুধ দিল বা আরেকটু বেশি দিল, যে একবেলা আপনার ওই ইউরোমিল্কটা বানিয়ে খাওয়াইলেন, আর ওখানে লেখা আছে কীভাবে বানাতে হবে, ওখানে সম্পূর্ণ সব কিছু লেখা আছে। তো ওইভাবে বানিয়ে হালকা কুসুম পানিতে আপনার পন এক লিটার পানিতে পঞ্চাশ গ্রাম দিয়ে গুলিয়ে আপনার ওই একশো একশো মিলি করে ওই যে বোতল থাকবে, লেখাই থাকে একশো একশো বিশ, এরকম এক বোতল করে প্রত্যেকটাকে খাইয়ে দিবেন। বয়সার মানে সাইজের মানে, যেমন বড় সাইজ হয়েছে, আমার একটা ছাগল অনেক বড় হয়েছে, মনে হয় যে চার পাঁচ মাস, তো এটাকে এক শুরু থেকে আপনার একশো মিলি একশো বিশ মিলি খাই খাইয়ে এসেছি, সমস্যা নেই। কিন্তু ছোট যেটা একটা, অন্যগুলো বড় বড় হয়েছে কিন্তু একটা খুব ছোট হয়েছে, তো ছোট যেটা হয়েছে সেটা কিন্তু আমি পঞ্চাশ ষাট মিলির উপরে দিই না, দুইবারে দিই, তিনবারে দিই, একটা জিনিস ভেঙে তিনবারে দিই, কারণ ওর পেটে এটা আটবে না, ও খাবে পেট ফুলে যাবে, এতে সমস্যা তৈরি হতে পারে, পাতলা পায়খানা হতে পারে। এই দুইটা পাতলা পায়খানা ফিরছিল, অ্যামোডিস খাই ইনশাল্লাহ এখন ভালো। আবার ঠান্ডা লাইটটা অফ হয়ে গেছে, ঠান্ডায় সবগুলো ঠিক ছিল, একটা খুব অসুস্থ হয়ে গেছে, তাড়াতাড়ি এটাকে আপনার গরম দুধ দুধ গরম করে খাওয়ালাম। তারপর পায়ের মধ্যে আগেই বলেছি, রাত্রে যখন এগুলো রাখবেন ওই যে বাক্সটার মধ্যে লাইটের নিচে, তখন প্রত্যেকটার পায়ের নিচে গোড়ালিতে সরিষার তেল নিয়ে প্রত্যেকটা চার পায়ের মধ্যে অল্প অল্প করে মেখে দিবেন। শৈলে না, নাকি মুখে না, কারণ ছোটো বাচ্চা নাকি মুখে শৈলে দেয় না। আপনার পায়ের গোড়ালিগুলো সব প্রত্যেকটার মধ্যে সরিষার তেল দিয়ে দেবেন। তো এই সরিষার তেল দিয়ে দিচ্ছি। দুধ খাওয়ানোর পর দেখছি উঠে একটু বসেছে, এখন একটু ভালো আছে। তো একটু তা রোদ্রে, ভালো রোদ্রের মধ্যে রেখেছি। তারপরে জাম্পার হাতা কেটে জাম্পার পরিয়ে দিয়েছি। আমি আপনাদের একটু দেখাবো না একটু পরে। তো জাম্পার পরিয়ে দিয়েছি। এই এইভাবে যত্ন সহকারে রাখতে হবে, তা নাহলে কিন্তু বাচ্চা টিকবে না। এই ঠান্ডার মধ্যে বাচ্চা টিকানো কঠিন ব্যাপার, শীতের মধ্যে, এই গরমের মধ্যেই তো সমস্যা হয়ে যায়। এবং খেয়াল রাখতে হবে কৃমির ব্যাপারটা খেয়াল রাখতে হবে, দুধ সঠিকভাবে পায় কিনা খেয়াল রাখতে হবে। মা হচ্ছে দুধ কম হয়, মনে রাখবেন। যেসব ছাগল সাধারণত বিক্রি করে অনলাইনে, এগুলো খামারিরা তখনই বিক্রি করে যখন সমস্যা ধরা পড়ে। যেমন আমি ছাগল আনছি, শরীর ফিটনেস সব ঠিক আছে, বাচ্চাও ঠিক আছে, কিন্তু দুধ খাওয়াতে গিয়ে দেখলাম যে হ্যাঁ, এটা দুই কয়েকদিন দুধ খাওয়ানো, এক সপ্তাহ দুধ খাওয়ানো খাওয়ার পরে আর দুধই হয় না, অল্প একটু, এই ছটা এক পা আধ বা আড়াইশো একশো দেড়শো একশো গ্রাম দুধও হয় না, পঞ্চাশ গ্রাম দুধও হয় না। এখন অনেকের সাথে পরামর্শ করলাম, অনেক তথ্য সংগ্রহ করলাম, এটা করলাম সেটা করলাম, কিন্তু সর্বশেষে বুঝতে পারলাম যে এটা জাতি এরকম যেটা দুধ দেয় না। ছাগলের জাতটা এরকম যে আপনি হাজার কিছু খাওয়ান, সামান্য একটু দুধ বাড়বে, কিন্তু দুধ দিবে না। এ কারণেই গৃহস্থ এটাকে বিক্রি করে ফেলছে, বুঝতে পারছেন? এর জন্য অনলাইন থেকে ছাগল কিনবেন না, নিজে দেখে শুনে ওখানে গিয়ে কিনবেন এবং দেখবেন। আগে প্রথম দেখতে হবে যে ছাগল দুধ ঠিক মতো দেয় কিনা, দুধের বান ঠিক আছে কিনা। আর সবচেয়ে বেটার হয় দুই তিনটা পাঁচটা ছাগল বুঝে শুনে কিনে এনে ওখান থেকে যেগুলো ব্রিডিং করে আপনি বের করতে পারবেন, এর মাঝখান থেকে বেছে বেছে ফার্মের জন্য রাখবেন, সেটা ঠিক আছে। না নয়তো ফার্ম করে ওরকম কিছু করতে পারবেন না। দুধ না দিলে বাচ্চা বাঁচানো কঠিন ব্যাপার। যাই হোক, তো ভিডিও বড় হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে, আমি শর্ট করছি। আরও কিছু তথ্য আছে আপনাদের দিব। শীতের মধ্যে বাচ্চার জন্য, মায়ের জন্য এগুলো অত্যন্ত দরকার। এই মা যখন অন্য ইয়েরা যখন ঠান্ডা সমস্যা দেখা দিবে দুদিন পর পর, দুই দিন পর যখনই ঠান্ডা পড়বে তখন শিঙের মধ্যে, নাকের মধ্যে সরিষার তেল দিয়ে দিবেন এবং হাতে নিয়ে একটু সরিষার তেল মুখের জিভের মধ্যে দিয়ে দিবেন। বাচ্চারে না, বড় বড় বড়গুলো কথা বলছি, বড় মা বাবা যেগুলো থাকে এগুলোকে। তারপরে মাথার মধ্যে শৈল শৈলে এই ঘাটটারে সরিষার তেল মেখে দিবেন। এটা করবেন মাস্ট, এটা দরকার।
এবং প্রত্যেককে এই ছোট ছোট জাম্পারের মতো গরম কিছু শরীরের ভিতরে পরিয়ে দিবেন কিংবা দিয়ে রশি দিয়ে বেঁধে দিবেন যেন শরীরটা গরম থাকে, এবং আপনার সেটের মধ্যে যেন ঠান্ডা বাতাস রাত্রেবেলা না ঢুকতে পারে, চারিদিক থেকে ভালো করে আটকে নেবেন। এরা গরম সহ্য করতে পারে কিন্তু ঠান্ডা সহ্য করতে পারে না, ঠান্ডাতে এদের প্রবলেম হয়। যাই হোক দর্শক, অনেক লম্বা হয়ে গেল আমার ভিডিও, তো আজকে এই পর্যন্তই। আমার কথায় যদি আপনাদের উপকার উপকার হয়, তথ্য থেকে জানা থেকে যদি কোনো উপকার হয়, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। গত পর্বটাতে অনেক ভিউজ পেয়েছি, কিন্তু মাত্র চারটা লাইক পেয়েছি। লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আমি উৎসাহ নিয়ে আরও বলতে পারবো। আপনাদের জন্য আরও তথ্য নিয়ে আমি আজমির হোসেন রুবেল সামনের ভিডিওগুলো নিয়ে আসছি। আপনার যে অনলাইনে আপনারা ছাগল কিনেন এই ব্যাপারে আপনাদের আরও অনেক কিছু জানা দরকার। আমি কিনেছি, আমি ছাগলের ফার্ম করেছি, দেখাচ্ছি। দেখেন আমার ছাগলের ফার্ম, দেখেন এখান থেকে এই দেখতে পাচ্ছেন, মনে দেখতে পেয়েছেন ঠিক না? আবার এর গত পর্ব দেখিয়েছি, আমি অনেক বড় করে ছাগলের ফার্ম করছি, গরু ফার্মের পাশাপাশি ছাগলের ফার্ম। কিন্তু অনলাইনে কিনতে গেলে যে কী ধোঁকাবাজির পাল্লায় পড়তে হয়, কি বিপদে পড়তে হয়, এই সম্পর্কে আমি আপনাদের আরও অনেক তথ্য দিব, যেটার কারণে আপনারা সতর্ক হয়ে কেনার সময় সতর্ক হতে পারবেন এবং এটা আপনাদের জন্য লাভবান হবে। তো আমার চ্যানেলে চোখ রাখবেন। আজকে এই পর্যন্তই, সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।